বিসমিল্লাহির রহমানির রহিম। নারায় তাকবীর, আল্লাহু আকবার। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসছে আগামী দশই জানুয়ারি রোজ শুক্রবার বাদ জোহর হইতে আশরাফিয়া তাহফিজুল কোরআন মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে প্রধান বক্তা হিসেবে তাশরিফ আনিবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন মাওলানা রেজাউল করিম সাহেব, সদর বাংলাদেশ মুজাহিদ কমিটি ঢাকা বিভাগীয় শাখা। উক্ত ওয়াজ দোয়ার মাহফিলে বিশেষ বক্তা হিসেবে তাশরিফ আনিবেন সুমিষ্ট ভাষী ওয়ায়েজ মুফতি মিজানুর রহমান ফয়জি সাহেব, মুহতামিম জামিয়াতুল ইহসান কারিমিয়া টঙ্গী। আরও তশরিফ আনিবেন মাওলানা মামুনুর রশিদ রব্বানী, মুহতামিম শামসুল উলুম কেরাতুল কোরআন মাদ্রাসা গাজীপুর। উক্ত ওয়াজ দোয়ার মাহফিলে আরও তশরিফ আনিবেন মুফতি তারেক মাসুদ জালালাবাদী, ইমাম ও খতিব করাইল বিটিসিএল জামে মসজিদ, করাইল বনানী, ঢাকা। উক্ত ওয়াজ দোয়ার মাহফিলে আরও তশরিফ আনিবেন মুফতি কাউসার আহমদ নুরি, চেয়ারম্যান মার্কাজুত তালিম ফাউন্ডেশন বাংলাদেশ। উক্ত ওয়াজ দোয়ার মাহফিলে প্রধান আকর্ষণ হিসেবে থাকিবে পুলিশকারী মাওলানা মুহিবুল্লাহ এএসআই ঢাকা। উক্ত ওয়াজ দোয়ার মাহফিলে ইসলামী সঙ্গীত পরিবেশন করিবেন বাংলাদেশের জাতীয় শিশু কিশোর সাংস্কৃতিক সংগঠন কলরব ও ইজহার শিল্পী গোষ্ঠীর শিল্পীবৃন্দরা। উক্ত ওয়াজ দোয়ার মাহফিলের সভাপতিত্ব করিবেন মুফতি মোহাম্মদ নোমান আহমদ সাহেব দামাত বরকাতুহুম, মুহতামিম ও শেখুল হাদিস, জামিয়া মোহাম্মদিয়া বিটিসিএল বনানী ঢাকা। আরজ গুজার হাফেজ কারি আবু রাইহান সাহেব, প্রতিষ্ঠাতা পরিচালক আশরাফিয়া তাহফিজুল কুরআন মাদ্রাসা এবং হাফেজ কাউসার আহমদ, সহকারী পরিচালক অত্র মাদ্রাসা। অতএব আপনারা দলে দলে যোগদান করিয়া দোজাহানের অশেষ নেকি হাসিল করুন।